Welcome. Khondokar Vlog.
বিলাসে চলে এসে বানর দেখি ঘাড়ের পরে উঠে পড়ছে। কই এদিকে আয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি আজ কোথায় এসেছি। ফাইনালি আমি খুলনা থেকে নিরিবিলি পরিবেশে চলে এসেছি। আমি এখন ঠিক অবস্থান করছি ঢাকা খুলনা মহাসড়কের পাশেই। ওকে, ফাইনালি আমি চলে এসেছি খুলনা বনবিলাস চিড়িয়াখানার টিকিট কাউন্টারের সামনে। এখন আমি টিকিট কাটবো। টিকিটের মূল্য আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে। ইতিমধ্যে আমার টিকিট কাটা হয়ে গেছে, সো আমি এখন সামনের দিকে যাব। ভিতরে ঢুকতেই একটা সুন্দর একটা রিক্সা দেখতে পাবেন, খুব সুন্দরভাবে ফুলের মাধ্যমে সাজিয়ে রেখেছে, দেখতে খুব আকর্ষণীয় লাগে। এই বনবিলাসটি আসলে গিলেতলা পাবলিক জু ও ক্যান্টনমেন্ট জু নামে পরিচিত। মনোরম এই পরিবেশ ও সুন্দরভাবে সাজানো এই চিড়িয়াখানাটি খুলনা শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে ঢাকা খুলনা মহাসড়কের পাশে অবস্থিত। এটা প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আপনারা এর মধ্যেই আসতে পারেন। প্রথমেই বলেছিলাম যে এটা শিক্ষামূলক একটি স্থান, কারণ হলো বিভিন্ন ধরনের পাখি আছে, বিভিন্ন জাতের পাখি আছে, ভাল্লুক আছে, হরিণ আছে, টাইগার আছে, অনেক ধরনের মাছ আছে, আপনারা আসলে দেখতে পাবেন।
সো বন্ধুরা দেখেন বানর, বানরটা আবার বিলাসে চলে এসে বানর দেখি ঘাড়ের পরে উঠে পড়ছে। কই এদিকে আয়। অ্যাটলাস বানরের সাথে খেলা করতে করতে এখন অন্য সাইডে আসলাম। এখানে ইমু পাখি দেখাচ্ছে, অনেক বড়। Let's go. এটা কি আপনারাই কমেন্ট করুন, এটা কি আপনারা চিনেন কিনা বলেন। ওফ।
তুমি কি এর নাম জানো? এটা তুমি তো বলেই দিলে ভালো। সো গাইজ আপনারা বলুন, কমেন্ট করুন। ও
যখন আকাশে মেঘ করে তখন এখন মিলে এক পায়ে নাচে, এরকম ভাবে নাচে।
ময়ূর পাখি এখন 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 না, তাই? কখন কখন পেখম মেলে?
মেঘ হয় যখন আকাশে। আর ধনুষ পাখি আছে, আর এখানে আছে লামা,
মেঘ হইলে তাই? লামা, এটা কি লামা?
লামা হরিণ।
কই, এটা তো হরিণ,
হ্যাঁ না, এটা লামা হরিণ,
সাম্বার হরিণ।
সাম্বার হরিণ, এটা সাম্বার হরিণ, এটা লামা কয়।
হুম,
আর এটা হচ্ছে ঢাকায়, ঢাকায় হচ্ছে মিরপুর দশ চিড়িয়াখানা আছে না, বাংলাদেশের সবথেকে বড় চিড়িয়াখানা এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ, হ্যাঁ।
হ্যাঁ আমি ওইটাতে গেছিলাম, এটার নাম ছিল লামা।
এটা এ কোনটার?
এইটা এইটা এইটা।
তাই?
আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়া, এখানে দিয়ে দিচ্ছে কি হরিণ, এই যে হচ্ছে ধনুষ, ধনুষ।
কি এটার নাম কি? ধনেশ। তুমি সব নাম জানো কিভাবে?
হুম জানি ইউটিউব ঘাটাঘাটি করতে করতে আমার এটা পশু পাখির উপরে ইন্টারেস্ট বেশি, আমার আমার এটা পোষার ইচ্ছা।
কিভাবে নাম জানো? তাই?
বিড়াল আছে বাসায়, বিড়াল একটা আছে আপাতত।
কয়টা আছে বিড়াল? হ্যাঁ,
তারপরে বাজির একটা বাজিকার আছে, বাজিকার ওখানে বাজিকার ওখানে না হচ্ছে বাজিকার হচ্ছে গিয়ে এক ধরনের ছোট ছোট টিয়া পাখির মতো পাখি।
কোন জায়গায়? বাজিকার কি কবুতর তাহলে? ও আচ্ছা
তারপরে ম্যাকাও আছে, ম্যাকাও আছে, লরি আছে, লরি,
আচ্ছা, তুমি তো অনেক নাম জানো। তা চলো, বাঘ কোথায়?
তারপরে ককাটেল আছে।
বাঘ
বাঘের খাঁচা ওই যে বাঘ এখনো ছাড়িনি।
চলো আমরা বাঘ। তুমি তো মিরপুর চিড়িয়াখানায় গেছো না?
হুম,
ওইখানে হরিণ আর এখানে হরিণ কি দেখছো? ওইখানে কি অনেক?
ওইখানে বড় বড় শিং আছে আর মেলা হরিণ, এক ঝাঁক। ওই যে শিং আছে, শিংওয়ালা হরিণ।
হুম, বাঘের খাঁচা, বাঘ ফাঁকা, এখনো ছাড়ি নাই।
কি এই সিংহের খাঁচা ওই আর বাঘের খাঁচা ওই
তাই?
ওই যে সিংহ দেখা যাচ্ছে এখান থেকে।
ভিতরে বাঘ দেখা যাচ্ছে অলরেডি, কিন্তু এখনো ছাড়ি নাই তার। ব্যাড লাক, তার সঙ্গে দেখা হলো না। ও ছাড়াই আছে কিন্তু সে বেরোয়নি। এত যে গরম, গরম এসে ক্লান্ত। ওই যে নড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এখন শুয়ে পড়লো।
ডায়মন্ড আর
ও সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন অজগরের সঙ্গে দেখা করতে এসেছি।
ডায়মন্ড
সেও খুব ক্লান্ত, সিংহ বাঘের মতন। ছায়ার এক কোণে বসে আছে, নড়তেছে অলরেডি।
এই যে যে বড় না, ওইটা একটা পোলট্রি খাইছে, পোলট্রি খাইছে একটা,
হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মুরগি, এই যে মুরগি,
এরকম এরকম একটা খাইছে, এখানে বসে খাইছিল দুইটা।
তাই এর ভিতর কয়টা? ও এই জন্য ওর পেট ওরকম মোটা, তাই না?
আর ওইটা মোটা না, ওইটা হচ্ছে এখানে বসে একটা পোলট্রি খাইছে, দুটো আর আরেকটা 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 পোলট্রি ওইটি খাবে ওই পারে।
হ্যাঁ, ও মানে দুইজনের জন্য দুইটা দিচ্ছে। ও
ওরা যে একটা পোলট্রি খালো না, আর এক সপ্তাহ পর্যন্ত ওদের আর খেতে লাগবে না।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ তারও বেশি। কেন ওরা একবার খায়, কেন ওরা ওরা বারবার খেতে পছন্দ করে না। ওই যে কাঠবিড়ালি আছে,
তুমি এইখানে আসছিলে?
এটা কুমিরের খাঁচা। এই যে কুমির, কুমির ভাসছে, ওই যে ভাসছিল।
কই কুমির ভাসছিল?
হ্যাঁ কুমির ছিল, কুমির ভাসছিল।
দেখাই যায় না এখান থেকে,
ওরা সব ডুবে থাকে।
পানির ভিতরে।
ভাসছিল সেই আমি আমি দেখাইছি চন্দ্রমল্লিকা বলে, বলছি চন্দ্রমল্লিকা। দেখেন ওই যে এইটুকু যে না ফাউন্টেন ধরে ফুল গাছ লাগাইছে এদেশে।
হ্যাঁ।
এখানে চিল আছে, চিল বাজ পাখি।
সো আজ এই পর্যন্ত, আমি Sian khondokar, আজ এই পর্যন্তই আছি আপনাদের সঙ্গে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।